কি অবস্থা ওয়েদার?
কদিন থেকে পয়লা জানুয়ারি থেকে কুয়াশা,
ঠান্ডা?
ঠান্ডাও সেমন।
আজকে ওয়েদার কি?
ওয়েদারটা পুরা ঠান্ডাই আছে,
এমনি কুয়াশা
কুয়াশা বাম্পার।
চারিদিকে,
হুম,
কষ্ট হচ্ছে না?
কষ্ট তো হচ্ছে, বাগানে কাজ করতে লোক তো কষ্ট হবেই, ঠান্ডা চড়ে কাজ করছে
উম, লোকজন কম রাস্তায় সকালে,
লোকজন। কোন গাড়ি যে চালাচ্ছে, গাড়ি চালায়, গাড়ি যে চালাচ্ছে মানে আলু যারা চালাচ্ছে, কিচ্ছু দেখা যাচ্ছে না,
প্রচণ্ড ঠান্ডা।
প্রচণ্ড ঠান্ডা।
কী নাম আপনার?
আনন্দ সাহা।
এবার থেকে রসে ভরা সুস্বাদু মুখরোচক অমৃতি পেতে হলে চলে আসুন বোয়ালমারী প্রধানপাড়া হাটের কার্তিক সরকারের মিষ্টি দোকানে। এখানে আপনি পাবেন সুলভ মূল্যে বিশুদ্ধ তেলের উন্নত মানের অমৃতি, লাড্ডু, রসগোল্লা, জিলিপি সহ অন্যান্য মিষ্টি মন্ডা। এখানে হোম ডেলিভারিরও ব্যবস্থা রয়েছে, তাই বিলম্ব নয়, চলে আসুন, চলে আসুন, জলদি চলে আসুন। এক দুর্দান্ত অফার নিল ইয়ামাহা। সীমিত সময়ের জন্য লোন কাম এক্সচেঞ্জ ধামাকা। প্রতিটি ক্রয়ের সঙ্গে নিশ্চিত উপহার। এক্সচেঞ্জ বোনাসে পাবেন পাঁচ হাজার টাকা পর্যন্ত ছাড়। আর সামান্য ডাউন পেমেন্টে কিনতে পারবেন স্কুটার সহ মোটর সাইকেল। থাকবে প্রতিটি স্কুটারে ফুল ট্যাঙ্ক পেট্রোল এবং প্রতিটি মোটর সাইকেল ক্রয়ে পাঁচশো টাকার পেট্রোল। তাই বিলম্ব নয়, যোগাযোগ করুন হলদিবাড়ি ইয়ামাহা, দেশবন্ধু রোড, হলদিবাড়ি।